আচ্ছা দাদু তুমি আরো একটা বসি কারণ বলো ওই যে সময় বলছিল যে এটা তুমি পরে আমি যে বলছিলাম হ্যাঁ হ্যাঁ যে কালী মায়ের মন্দিরে যে ধূপকাঠি ধূপকাঠি ধরেই দেয় ওই কথা ঘটনা হইলো নিয়ম কিন্তু একদম সম্পূর্ণ দিবা ঠিক আছে ঘটনা হইল ওই ধূপকাঠিটা যখন পূজার সময় দর্শক মানে পাবলিক লাগে দেয় লাগে দেওয়ার পরে দেখবেন যে ধূপকাঠিটা আগুন লাগে দিল কিছুটা হইলেও পড়া যায় আর কিছুটা হইলেও থাকে থাকে হ্যাঁ তো ওই ধূপকাঠিটা লাগবে ওখানে অনেক কটা ধূপকাঠি ধরে যায় তো তিনটে ধূপকাঠি আনতে হবে রাত্রে গিয়া গভীর রাত্রে গিয়া আনতে হবে কালী মাকে বইলা যে আমি এই কারণ এই কাজের জন্য তোমার কাছ থেকে ধূপকারিটা চাইতেছি তুমি আমার ধূপকাঠিটা দাও আমি কাজটা করব। বইলা ধূপকাঠিটা আনতে হবে আবার গা পা কিন্তু বন্ধ করে রাখতে হবে তা না এবারে আবার কালী ঠাকুর যদি আবার রাগ হয়ে যায় থাপ চাউল মাৰি পাৰে মাৰিলে পৰে আপোনাৰ বেবাইল হ'ব পাৰে গা পা বন্ধ কৰিলে তা পা বন কৰি আনতে না হ'লে পৰেই অসুবিধা হৈ যাব আইনা ঐ ধূপকা দিয়া তোমাৰ কাজ কৰতে মে হওক ছেলে হওক পুৰুষ হওক স্বামী হোক স্ত্রী হোক যে কোনো যাকে করবা আর কি তার নামটা দিয়ে বশীকরণটা করে ওই ধূপকাঠিটা মাটির মধ্যে গাইরে রাখতে হবে গতক্ষীরা গাইরে রাখতে হবে যে কেউ দেখতে পারে না চব্বিশ ঘন্টা হইতে আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই বশীকরণ হয়ে যাবে সেই কাজটি হবে কাজটা হবে যতক্ষণ তোমার সঙ্গে কথা বলতে পারবে না বা তোমার কাছে আসবে না ততক্ষণ পাগলের মতো থাকবে মানে মানে জ্বালা করবে কবে যে গা আমার কি কি করলো আমি কতক্ষণ দেখা করি কতক্ষণ কথা কই সেই কথাই বলবে বারবার এটা তো তুমি মানে অনেক কাজ করে দেখছো এটা তো আমার গ্র্যান্ডির কাজ আমি তো সেই জন্য তোমারে কইলাম যে তুমি শিখিয়া কাজটা পরীক্ষা করে দেখো তো বলে না আমার পরীক্ষা করা হয়ে গেছে আমার পরীক্ষা করা লাগবে না তাহলে লাগবে না তা যার জন্য তোমাকে দিতেছি করো কাজ এটা আমার কাজ ওই ফালতু কাজ না আমার একটা গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট শিওর কাজ আচ্ছা এই ভিডিওটা কিন্তু করতেছি এটাও কিন্তু ছাড়বো আমি হ্যাঁ আচ্ছা এখন আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে তো ভিডিও করাটা ছাড়লে মনে করে ভালো হবে আর তুমি অনুমতি মনে করো কাদের দিবা ভালো কাজে তো যে ভালো কাজের আমি সব সময় অনুমতি দিব আর খারাপ কাজ করলে পারে আমি কিন্তু যা কিছু আছে সব টাইনে নিয়ে আসব না তোমার কথার আমি মান মর্যাদা আমি অবশ্যই রাখব কারণ সব কিছু মনে করো তুমি দিতেছ আর সব তোমার অবদান খারাপ কাজ করে মান সম্মান হারাবো কেন তাই তো কই ওই যে মন্ত্র তো লাগবে মন্ত্রটা তুমি বলে দাও মুখে আরে বাবা আমি তো বলতেছি যে শরীরটা আমার খারাপ হ্যাঁ আর এই মন্ত্র বলতে গেলে শরীরটা ভার হয়ে যাবে এখন তো শরীর আমার অসুস্থ তোমাকে তো বারবার যে তুমি খাতাটা নিয়ে আসো নিয়ে এসে আমারে দাও আমি তোমার খাতার মধ্যে লিখে দিব তুমি বাড়িতে নিয়ে ভালোভাবে মুখস্ত করে কাজ করো